আল্লাহর যাতে আমদারে ধন সম্পদ দান করছে, খেয়রে আওলাদ দিছন এক সম্পদ, খেয়রের অটাল সম্পদর আল্লাহ মালিক বানাইছন, শুক্রিয়া আদায় করক আল্লাহর দরবার। সম্পদ আল্লাহ যদি দেন না বাবা, জীবনে যত নিজে আশ্রী কোনোদিন জমাইতাম পারতাম নাই। আর সম্পদ যেটা আছে আল্লাহ দিছন, আমরা শুক্রিয়া আদায় করতাম। সম্পদ খালি নিজের জন্য ব্যবহার না, সম্পদরে কিছু মিসকিন হলরে খয়রাত করতাম, সম্পদ আমরা ফকিররে আমরা কিছু দান করতাম, সম্পদ আমরা মসজিদও কিছু লাগাইতাম, মাদ্রাসার মধ্যে আমরা কিছু লাগাইতাম। যদি একবারে যদি আমরা মুঠ যদি শক্ত করিলাই, হদিস হয়েছে তু কি ফাইও কি, যে নলা বোতলের ডিফা মারন, ডিফা মারলে আর কিছু ঢুকবো নি কোন চায় বারোই বনি জি না, তু কি ফাইও কি আইছে যেন বোতল যদি কেবলা সাফ ডিফা মারন ফরতো না ডুবতো না, ওলা মুঠ যদি শক্ত করিয়া কেউ যদি একবারে দেন না তে আইতো না। যার কারণে আল্লাহ কেউ আসতে মসজিদ হোক মাদ্রাসা, কোনো মাদ্রাসার চান্দা নেওয়া তাইছেন কম হোক বেশ হোক সামান্য দিয়া দেওয়ার চেষ্টা করবা। ফকির আপনার বাড়িতে আসছে, ভিক্ষুক মানুষ আসার পরে আমরার দেশ কিছু মানুষের বদ আকিদা, ফকির বাড়িতে আসার পরে খাবার যদি তাকে আমরা হয় খাইলাই পরে দিমু, ইটা বুঝিন খানো মাসলা পাইছন ফকির রে খাওয়াত বইয়া বাদ দিলে বুঝিন গরিব আই যায়। শুনছুন নি আপনারা? হয় বউ দমলো দমলো আমরা খাইয়া আর খাওয়াত বিক দিতে পারে না, সালর তলে হকির রে হারাইও না, হকির হয়ে যাবো, বুঝাইছেন? হে একজন ভিক্ষুক আপনার বাড়ি আসছে অসহায়, তারে সালর তলে নিয়ে সুন্দর করিয়া তারে খানি দেও, সে অসহায় ব্যক্তি খাই আপনার লাগি দোয়া করব। খাবার বেলায় আপনি ভিক্ষা দেখা কোনো বাধা নাই, কারণ হে ভিক্ষা লইয়া আরো তিন চার বাড়ি আটিতে পারত। যার জন্য আল্লাহর বন্দেগান আপনারা শুধু মসজিদর রৌনক দেখিয়া খুব ভালো লাগছে, বড় সুন্দর করে মসজিদ আপনারা বানাইতরা, মসজিদের স্ল্যাব হয়ে গেছে, এখন বাকি রয়েছে বলে প্লাস্টার হইতো, মসজিদের ফিনিশিং হইতো, প্লাস্টার হইতো, পরবর্তীতে মসজিদের দরজা দরওয়াজা জানালা লাগতো, লাগতোই না না লাগতো। ইখান খাম আল্লাহ পুরা করাইতই না না, আল্লাহর ঘরের খাম আল্লাহ পুরা করাইবা, আল্লাহ কুদরত দিয়ে সাহায্য করবো। আগে ভাবসলানি আপনারা অতখান করতে পারবা? জি না, আগে ভাবছেন না আল্লাহ অতখান করাইছে মাশাল্লাহ, ওলা খাম হইতো, খাম কমপ্লিট হয়ে এসি পর্যন্ত লাগতো, বুঝাইছেন? এসির টানে কত নমাজ বাড়িব মসজিদে, বুঝাইছেন? ইলা হইছে এক জায়গাত মসজিদে এসি লাগিয়ালে পয়লা নয়া কয়দিন মসজিদে গিয়া নমাজ পড়বার জায়গা মিলছে না, যেসা কান্দ হোক এক জায়গা, বুঝাইছেন? এসি লাগছে চারটা, লাগার পরে জমা তো মানুষ বাড়ি গেছে, খালি এসির লাগি, বুঝাইছেন? যার কারণে হোক তবে নমাজ তো পড়িত্রা এসির উচিলায় আইয়া ফড়ি ফড়ি আদত হয়ে যাব, ফড়ি ফড়ি আদত হয়ে যাব। যার কারণে এসিও আজকাল বর্তমানে প্রয়োজনীয় হয়ে গেছে। সুন্দর সুন্দর মসজিদ বানাইতরা বড় আর দু চারটা হয় না, দুইটা এসি লাগাইলে যথেষ্ট।
দুইটা এসি। ইটা গড় ঘুরাওয়ার পরে এসির যখন মাত মাতিবা দেখবা সে বারোই বাবা আখতা এসি দিলাইবা, বুঝাইছেন নি মাত? এর জন্য আল্লাহকে ওয়াস্তে মসজিদ খানতা ফুরো হইতো। আমি আরজ রাখমু, বাক্কা সময় আলোচনা করছি মৌলানা আলিমুদ্দিন সাহেব মহদ্দিস সাহেব পিছনে তাই তশরিফ আনবা। আমি তোরা সৎকা যদি লই, সৎকা লইয়া দোয়াও কবুল। আল্লাহকে ওয়াস্তে আমি আশা রাখবো আপনার খেদমতো আপনারা যদি সৎকা দেন তে দোয়া করে রইমু। আমরা মুসিবত আল্লাহ দূর করতো, কোনো নেক ইরাদা যদি থাকে মসজিদের গড় যত সুন্দর বানাইতাম পারমু, মহল্লা সুন্দর হইব, নিজের গড় যারা সুন্দর বানাইবার চেষ্টা করি দশ জনই মসজিদ ইগানলা সুন্দর হইতো, হইতই না না ওই তো আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিত। এক নম্বরে কোন সাবে কোন বাই ইতে পারবা দেখি হক চাই আল্লাহর গড় খানো আমি দোয়া করবো সারার লাগি, হয় আপনার মা নাই কিংবা তো বাবা নাই, কিবা তো আপনি কোনো মুসিবত যে কোনো আপনার দিল ইরাদা রাখি আপনি দেখবা আল্লাহর গড় খানো ফারবান ইলা বলে আমি দিম বা পাঁচ হাজার গু টাকা, বা আমি দিম বা দুই হাজার টাকা, বা আমি দিম বা এক হাজার গু টাকা, ইলে একজন বা একজন সব ভাড়া হইন না হইন না বলে আমি দিম বা আল্লাহকে ওয়াস্তে মসজিদর গড় খানো যদি দেন তো চূড়া সৎকা লইমু আর দোয়া করলিম বাদে দিবা মহাদ্দিসা বরাত আসুন নিলা সেও কোনো ভাই আল্লাহকে ওয়াস্তে মসজিদর গড় খানো সাহায্যকারী নাই নি কেউ একজন ভাই বারক চাই আল্লাহকে ওয়াস্তে মসজিদর এক হাজার টাকাও বালা বড় হয়ে মাশাল্লাহ। ই মুরব্বী সাহেব বিসমিল্লাহ আরম্ভ পাঁচশো টাকা কইছে। আপনার নাম লেখক, তার নাম কিতা? আয় আল্লাহ সিরাজুল হক তাফাদার সাহেব দিবা পাঁচশো টাকা। আল্লাহ আপনার বন্দার সৎকারে কবুল ফরমাও, খাস করে তান মার খানদান বাবার খানদান শাশুড় শাশুড়ি খানদানোর তামাম মুর্দে গান অকলরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ সিরাজুল হক সাহেবের হায়াত খান্দা আপনি দরাজ ফরমাও। আল্লাহ নবী যে ফরমান সদকা দিলে হায়াত বাড়ে আল্লাহ, ও তাজিদু ফিল উমর, আল্লাহ আপনার বন্দার হায়াতর জিন্দগিরে দরাজ ফরমাও। জেলা মসজিদর ঘর সাহায্য খড্ডাই আল্লাহ আপনার বন্দার হর ঘাটওয়ালা আপনি সাহায্য খান্তা করিও, আমিন। আসেন নিলা কেউ? মাশাআল্লাহ। আপনার নাম? শামীম আহমদ ভাইয়া দিবা দুইশো টাকা।
আমার মার একশো বিশ বছর পর্যন্ত হয়েছে, তার আল্লাহ তরফ থেকে দোয়া হবে পাঁচশো দিব মসজিদ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আকিল আলী হাজার।
আকিল আলী তাবাদার সাবর তো মা নাই, মা শুন।
মা আসুন একশো বিশ বছর বাল তুমি রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আমি আর কই মা নাই, মা আসন আল্লাহ তার হায়াত দরাজ করছো, দোয়া চাইছো না।
বাল।
আয় আল্লাহ আকিল আলী তাবাদার সাবর খাস করি তার মা জননী জমিন বাকি আছন, আওলাদে দোয়া চাইছন তার মার জন্য। আল্লাহ আপনার বন্দার সৎকারে কবুল ফরমাও, খাস করে তার মার হায়াত কান্দা দরাজ ফরমাও, বাবারে মাফ করিয়া দেও, আপনার বন্দার বদনের মধ্যে আরাম দান ফরমাও। আল্লাহ মা জননীর দোয়া খান্তা আওলাদের উপরে বাকি রাখো। আরেকবার দুইশো কিতা কইছ শামীম ভাইয়া দিবা দুইশো টাকা, আল্লাহ খাস করে তান সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। জি আপনার নাম কিতা?
কিতা নাম? সিরাজুল মিনাজুল মিনহাজুল ইসলাম বাইয়ে দিবা পাঁচশো টাকা নেন। আল্লাহ খাস করি আমার ভাইয়ের পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। খাস করি আল্লাহ আমার ভাইয়ের মার খানদান বাবার খানদান ওর তামাম মর্দে গানটে মাফ করিয়া দেও, রুজি রোজগার বাড়াইয়া দাও। মাশাআল্লাহ। হাবিবুর রহমান সাহেব এক হাজার টাকা। আল্লাহ হাবিবুর রহমান সাহেবের পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ মুরব্বী সাহেবের হায়াত খানতা দরাজ ফরমাও। ডেকোরেটার্স মাইক খুব ভালো আইস ঘুরিব বেথালা দুর্দান্ত ভালো। এমনি তার ফয়লা কইছে না সাউন্ড বক্স হয় না জানি, এই বাজু ঠিক আছে, গাছে দিয়ে জয়টা মনে লাগা কই বাজু দরকার নাই। খুব সুন্দর সেটিং হয়েছে। অপারেটর ডেকোরেটার্স পাইয়ে দিছন আল্লাহ পাঁচশো টাকা, আর ও মুরব্বী সাহেব দিছন এক হাজার টাকা। হবিবুর রহমান সাহেব খাস করে তান সৎকারে কবুল ফরমাও। আল্লাহ এই মুরব্বী সাহেবের হায়াত খানতা দরাজ ফরমাও, তান মার খানদান বাবার খানদান শ্বশুর শাশুড়ির খানদান তামাম মর্দে গান্ডে মাফ করে দাও। আল্লাহ আমার এই ডেকোরেটার্স ভাই যে আছেন অপারেটর ভাই তান ব্যবসার মধ্যে তরক্কি এনায়েত ফরমাও। আপনার নাম? আলমাসউদ্দিন ও আব্বাস, আব্বাস উদ্দিন সাহেব দিবা এক হাজার টাকা। আল্লাহ আব্বাস উদ্দিন সাহেবের সৎকারে কবুল ফরমাও, খাস করে তান মার খানদান বাবার খানদান শ্বশুর শাশুড়ি খানদান তামাম মর্দে গান্ডে মাফ করিয়া দেও। আল্লাহ আপনার বন্দার হায়াতর জিন্দগি দরাজ ফরমাও। আল্লাহ যে যে মকসুদে দিতরা নেক মকসুদরে আপনি পুরা ফরমাও। আল্লাহ আপনার বন্দা হর নমুনার বালাই খান্তা নসিব ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আপনার বন্ধ হলে জ্বালা বড় খুশি হইয়া মসজিদর ঘর দিল খুলিয়া সাহায্য করডা ইয়া আল্লাহ। আল্লাহ আপনার বন্ধ হলের হর নমুনা সাহায্য খান্তা করিও ইয়া আল্লাহ রব্বুল আলামিন।
আব্দুল শুকুর সাহেব এক হাজার টাকা দিবা।
মাস্টার আব্দুল সবুর না শুকুর সাহেব? মাস্টার আব্দুল শুকুর সাহেব দিবা এক হাজার টাকা। আল্লাহ মাস্টার সাহেবের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও, খাস করে তার মার খানদান বাবার খানদান শাশুড় শাশুড়ি খানদান তামাম মর্দে গান্টে মাফ করিয়া দেও। আল্লাহ আপনার বন্দার রুজি রোজগার বাড়াই দাও, অভাবর জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করিয়ে দেও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার বন্দার জিন্দগিরে আপনি উজালা ফরমাও, আমিন। মাশাআল্লাহ। এক হাজার টাকা তিনজন হইছ না, পাঁচশো টাকি ওলা তিন চারজন হইছ, ও পাঁচশো আর হাজার যার জবর হয় পাঁচশো আর যেন ফারন্তে এক হাজার করে দেখুয়া, এক হাজার করে যদি এক দশজন হইতে জানলাম মানে এক দশ হাজার কোটি হইছে। তুই খেয়াল করক কাছাই আস্তে আস্তে দিবা, দুইবারেও দেন জানি। আসন নি লাখাও আর আসন নি কোনো ভাই এক হাজার টাকা করিয়া দেনেওয়ালা বা পাঁচশো করিয়া দেনেওয়ালা বাদে খালি ওয়াজ হইব, ওয়াজ শুনবা আপনার। শামীম ভাইয়া দিবা এক হাজার টাকা, আল্লাহ পাঁচশো টাকা পাঁচশো টাকা দিবা আল্লাহ খাস করে আমার শামীম ভাইয়ের পক্ষতে সৎকারে কবুল ফরমাও। জি
আমার এক হাজার, আকিলের এক হাজার।
আল্লাহ আমার স্বামী মুদ্দিন বার খাস করে তার মা বাপরে মাফ করিয়া দো, রুজি রোজগার বাড়াইয়া দেও, ও বাবার জিন্দগিরে দূর ফরমা, হক হালাল রিজেক দি মালামাল করি দাও, আমিন। ও এক হাজার কইছেন দুইজনে,
আলি
আলিফ উদ্দিন সাহেব এক হাজার, আকিল উদ্দিন সাহেব এক হাজার না আয় আল্লাহ দুইজনে দিছেন দুই হাজার টাকা। আল্লাহ খাস করে আপনার বান্দা আল্লাহর সৎকারে কবুল ফরমাও। আল্লাহ তান তানোর মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদান তামাম মর্দে গান্ডে মাফ করে দাও। আল্লাহ আপনার বান্দা আল্লাহর রিজেকের দরওয়াজারে খুলিয়া দেও, ও বাবার জিন্দগিরা দূর ফরমা, হক হালাল রিজেক দি মালামাল করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার বান্দা আল্লাহর হর নমুনারে বালাই। মক্তবর ছাত্র রিজওয়ান তাফাদারে দিছেন একশো টাকা। আল্লাহ বাচ্চাগুর পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও, বাচ্চাগুর হায়াত দরাজ ফরমাও। হাজি নাসির উদ্দিন সাহেব দিছেন পাঁচশো টাকা নগদ, আল্লাহ তান সৎকারে কবুল। জাকির হোসেন সাহেব দিছেন দুইশো টাকা নগদ, আল্লাহ তান সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আমির হোসেন সাহেব নগদ দিলাইছেন পাঁচশো টাকা, আল্লাহ খাস করে তান সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। সৎকার বদৌলতে রুজি রোজগার বাড়াইয়া দাও, বাবার জিন্দগিরে দূর ফরমাও। মাশাআল্লাহ, দেখছেন আর তোরা মসজিদর মাশাআল্লাহ মাস্টার সাহেব এমপ্লয়ি মনে হয়।
আরো পাঁচ হাজার আমার তো রয়েছে। জি জি হাজি সাহেব গতবার।
ও গতবার হজ গিয়াইছেন ও তেই শোনেন, তে তো আমরা আসলাম একলগে, দেখাতা এখান লাখ লাখ মানুষ, ইয়া আল্লাহ নিজের মানুষ তো কাইয়া মিলে না, যে গল্লিত যাও যে বাই যাও, হায় রে কত মানুষ, কত আল্লাহর মায়ার বন্ধ হল গেছলা, বুঝাইছে সে খারে চিন্তু, সে খারে তুকাইয়া পাইতা।
জি।
যার কারণে যার কারণে বিশেষ করিয়া বুঝা গেছে এটা মানুষের এক ফ্ল্যাটও গিয়া আজিসলাবার আল্লাহ হাজি সাহেবে দিবা পাঁচ হাজার টাকা। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আপনার বাড়ি দেখনে ওয়ালা মেহমান, আল্লাহ হাজি সাহেবের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ মসজিদের ঘর বড় দিল খুলিয়া পাঁচ হাজার টাকা দিছ ইয়া আল্লাহ। আল্লাহ আপনার বন্দার সম্পদ দিসলা গতিকে আল্লাহ বড় পালা এক জায়গাত মসজিদর ঘর সম্পদটা লাগাইছেন ইয়া আল্লাহ। আল্লাহ সৎকার বদৌলতে হাজি সাহেবের হায়াত কান্দা দরাজ ফরমাও। আল্লাহ তান গোষ্ঠী গাড়া তামাম মর্দে গান্ডে মাফ করে দেও। যারা গেছেন আল্লাহ আপনার বাড়িত বারবার যাওয়া খান নসিব করো, যারা গেছেন না খাঙ্গাল সারারে আপনি দাওয়াত খান্দা করো, আপনার বাড়ির মেহমান বানাইয়া আপনি মদ খান্তা করিও ইয়া আল্লাহ, আমিন। আসন নীলা খেওয়ার ও মসজিদর গড় খানো মায়া কর্তা দয়া কর্তা দোয়া সেও যদি ও নিয়তে দেন বলি আল্লাহ মসজিদর ঘর আমি সাহায্য করবো, ও মসজিদর কিবলা কাবা ঘর আমার নিতায়, ও একটা ওসিলা। এর কারণে বিশেষ করিয়া খাস করিয়া দেখিছেন আসন নিলে ও নিয়তেও বালা পাঁচশো হাজার করে আরো কয়জনে হক কাতেও দোয়া করলিম সাতটা বাজি যা পরবর্তী মহাদিসা বাই যাবা নিশ্চয়। যার কারণে আপনারা খাস করিয়া আরো পাঁচশো হাজার করে কয়েকজনে দেখবা দোয়া করলিম, আর কয়েকজন সাহেবে দেখবা। মাশাল্লাহ, আপনার নাম শরীফ উদ্দিন নান কত? পাঁচশো নি? শরীফ উদ্দিন ভাইয়ে দিবা পাঁচশো টাকা। আল্লাহ শরীফ উদ্দিন সাহেবের সৎকারে কবুল ফরমাও, খাস করে তান মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদান আর তামাম মর্দে গান্ডে মাফ দেও। আল্লাহ শরীফ উদ্দিন সাহেবের রুজি রোজগার বাড়াই দাও, তানা আওলাদর জিন্দগির উজালা ফরমাও। দুই নম্বর খেয়ে কইছিলাম না
জাকির হোসেন।
জাকির হোসেন সাহেব দিও পাঁচশো টাকা। আল্লাহ খাস করে তান সৎকারে কবুল ফরমাও। আল্লাহ জাকির হোসেন সাহেবের মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদান তামাম মর্দে গান্ডে মাফ করিয়া দেও, অভাবর জিন্দগিরে দূর ফরমাও, ও হালাল রিজক দি মালামাল করিয়া দেও রে ভাই আল্লাহ। আল্লাহ জাকির হোসেন সাহেবের দুনিয়া এবং আখিরাতর বালাই নসিব ফরমাও। আল্লাহ আপনার বন্ধ হলে যে যে মকসুদে দিতরা নেক মকসুদ খানাইন তার আপনি পুরা ফরমাও। আল্লাহ আপনার বন্ধ হলর নেক ইরাদা খানাইন তার আপনি পুরা ফরমাও। ও মুরব্বী সাহেব নাম কিদা? জমির উদ্দিন সাহেব আল্লাহ এক হাজার টাকা। আল্লাহ জমির উদ্দিন সাহেব মা বাবার জন্য দোয়া চাইছেন, আল্লাহ তান পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। খাস করে আল্লাহ তান মা বাপরে মাফ দেও, মার খানদান, বাবার খানদান, শাশুড় শাশুড়ি খানদান ওর তামাম মর্দে গান্ডে মাফ করি দেও। আল্লাহ খাস করে আল্লাহ জমির উদ্দিন সাহেবের হায়াত খান্দা দরাজ ফরমাও, হর নমুনার বালাই নসিব ফরমাও, রিজকের দরওয়াজারে আপনি খুলিয়া দেও, আমিন। মাশাআল্লাহ। আরো তোরা দেখো সাইড সাইয়ার দশর কাটা যেত জি।
রাশিমুদ্দিন টাকা পাঁচশো টাকা দিছে।
রাশিমুদ্দিন তাফাদার সাহেব দিবা পাঁচশো টাকা। আল্লাহ আপনার বান্দার সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও, হর নমুনার বালাই নসিব ফরমাও, রিজকের দরওয়াজারে খুলিয়া দাও, বাবর জিন্দগিরে দূর ফরমাও। আমি চাইমু মসজিদের গড়খানো সেলেফ নিশ্চয় সিলিং প্লাস্টার হইব বা আরো প্লাস্টার বেজান খাম বাকি আছে, মানে বালি তো বেশ দাম নাই, সস্তা বালি দিন না। ও ছোটো মেজিক এক মেজিক এক মেজিকে মানে এক সি এম আই না। ও বালি দেখুন আল্লাহর গড় খানো লাগতো বা বালি দেখছেন বলে আমি এক গাড়ি দিমু কত হইব? আটশো বা হাজার হইব না, আটশো হাজার তো হইব, দাঁড়ো হইলে আটশো মিলে নয়শো মিলে উর্ধে হাজার। এক গাড়ি বালি দেখিছেন খেয়ে দিবা, এক দুই গাড়ি বালি দেখছেন দেখি খেয়ে দিতে পারবা আল্লাহর ঘরখানো বলে মসজিদের ঘরখান জি এক টিপার মাশাআল্লাহ আগুয়াই গেছি। হো বড় খান নি ছয় চাকার না বারো চাকার? হয় এক টিপার কথা ছয় চাকা এখান আছে আর এখান আছে বারো চাকার না না ও যে টাইম বুঝিয়ে দিবা, বারো চাকা যদি কোনো চিভাবে আমায় না বাজে তেও হয় এটা ছয় চাকা উবালা বারো চাকা এক টিপার বালি হইলে দশ সিএম মনে আইও না চার সিএম ও তে ছোটো খান মনে হয় যাই হোক ও হলুদ কালার হয় আচ্ছা ওখান উবালা রে চার সিএম কম নাই রে চার সিএম আগুয়াই গেছি, চার সিএম বালিয়া সিলিং নামিয়ে আইছি বুঝাইছুন। ইটা এক সিএম খাইব দুই গেফ হয় চার সিএম বালি দিলাইবা মানে এক গাড়ি বালি, ইবাই নাম কিতা? বদরুল হক ভাই। আল্লাহ আপনার বন্দায় আল্লাহ মসজিদের গড়খানো আল্লাহ বালি দিতরা বহুত বড় সাহায্য করছেন ইয়া আল্লাহ। আল্লাহ আমার বদরুল ভাইয়ের ব্যবসার মধ্যে তরক্কি এনায়েত ফরমাও, খাস করে তার মা বাপরে মাফ করিয়া দেও। আল্লাহ আপনার বন্দার রুজির দরওয়াজারে খুলিয়া দেও। আল্লাহ আপনার বন্দার হর নমুনার বালাই খান্তা নসিব ফরমাও। যত বন্ধ হলে মসজিদের ঘর দিল খুলিয়া সাহায্য করডাই আল্লাহ, ইতা বন্ধ হলে আপনি দাওয়াত করিয়া আপনার বাড়ির মেহমান খান্তা নিয়ে বানাও রে ভাই আল্লাহ। মাশাআল্লাহ, বালি বালি মোটামুটি সাইড সি বাক্কা আগুয়াই গেছে। আর আসুন দেখো বালি দেনেওয়ালা, আরো একজন বালি দেনেওয়ালা বলে না আমি বালি দিতাম না, আমি সিমেন্ট দিব। সিমেন্ট দেনেওয়ালা দেখবা না, সিমেন্ট হলে এক ব্যাগ দুই ব্যাগ, আপনার এই সিমেন্ট ও গড় লাগবে, আল্লাহর গড়, মসজিদর গড়, যে গড় দুনিয়ার গড়র লাই কোনো তুলনা হইতে পারে না। খেয়র ক্ষমতা আছে নি মসজিদ ওখানোর মাল নিয়ে নিজের গড় লাগাইতা যাইস তো না, বেকার বরবাদ হয়ে যাবা।
আনোয়ার হোসেন ভাই দুই ব্যাগ সিমেন্ট দিব।
আনোয়ার হোসেন ভাইয়ে দুই ব্যাগ সিমেন্ট দিবা, আল্লাহ খাস করে তার সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ দুই ব্যাগ সিমেন্ট দিছেন মসজিদের গড়খানো, আল্লাহ দিল কুলিয়া সাহায্য করছেন। আল্লাহ আপনার বন্দার হর নমুনার বালাই নসিব ফরমাও। রিজেকর দরওয়াজার খুলিয়া দে, ও বাবা জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ। মাশাআল্লাহ, সিমেন্ট আরো দেখুয়া চাইন দেখি আল্লাহ এক দুই ব্যাগ কইয়া দেখুয়া, আগামী বছর দেখা যাইতো প্লাস্টার হয়ে গেছে গিয়া, আগামী বছর দেখা যাইতো প্লাস্টার হয়ে গেছে গিয়া, খাস করে সিমেন্ট দেখুয়া চাইন দেখি আরো কয় ব্যাগ প্লাস্টার কাম কমপ্লিট হয়ে যেত গিয়া। ও আপনার মসজিদ আপনারাও একটু খেয়াল করে দিতাম, ওই এক উসিয়ালে আজকে দিতরা সাক্ষী বানাইয়া সবে দেখরা, ফরিস্তা তো সাক্ষী সাক্ষী, ইনসানও সাক্ষী, সারা সাক্ষী। আপনার এই সৎকা যেটা আছে সেই সৎকার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হর বলা মুসিবত আল্লাহ আসান করব, যার কারণে সৎকা এমন এক এবাদত, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, সদকায় মানুষের বলা মুসিবত। আজ তো খালি ওয়াজও করছি, ধৈর্য ধারণ, সবর মুসিবতর ওয়াজ, সবর মুসিবতর ওয়াজ। আমরা জীবনে সবর করা, এ সাবিরিন সকলের ওয়াজ রয়েছে, কইলাম সর্বশেষে কইব, ও আয়াতর ব্যাখ্যা রয়েছে কিয়ামতের দিন সাবিরিন সকলের আল্লাহ কিতা করবা, ওখান ফুরাই নিমু লাস্টে ফুরিও দোয়া করলিমু। দেখি তোরা সদকা দেখুয়া চাইন দেখি আরো কয়জন বাকি রইছেন, আলামত এখন মাঝে মাঝে বেজান বাকি রইছেন দেখুয়া চাই, আরো পাঁচশো হাজার বা সিমেন্ট এক ব্যাগ দুই ব্যাগ ওলা দেওয়ার চেষ্টা করক্কা। আল্লাহ আপনাদের সৎকারে কবুল করক্কা, সবে হোক আল্লাহুম্মা আমিন। আর সেও আসুন দশ বিশ পঞ্চাশ দেওয়ার খেয়াল আছে, ইচ্ছুক আছে, দিবার খেয়াল হইলে দিলাপ কা উঠি উঠি বা ফাঁকে দিয়ে একজন আটক দিলেই বা দেওয়ার যদি ইলা খেয়াল থাকে উঠি আইতরা না, ফাঁকে দিয়ে এমনি একজন আটক তা নাতে হাতে দিলেই বা। আর আস্তে আস্তে আপনারা পরবর্তী অতিথি লইয়া আইযিবা, আমি এক দোয়া করে লইমু খাস করিয়া। মোহতরম হাজিরিন কেরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া।
যে আল্লাহ আমরা মুসলমানের কুলো জন্ম দিছেন, যার কারণে আজকে তকি মাথায় দিয়া পাক পবিত্র ঘর মসজিদের মধ্যে সারা জমা হয়েছি। আল্লাহর যাতে আমরারে এই ইমানি হালতে জমিনও রাখতা, ইমানি হাইসিয়তে রাখিয়া দুনিয়ার জমিন থাকি ইমান লইয়া আমরা বিদায় হওয়ার চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতে সবে হোক, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا غفور يا غفور يا غفور. اللهم استرنا بسترك الجميل. اللهم إني أسألك العفو والعافية في الدين والدنيا والآخرة. اللهم ارحم الجميع برحمتك وأسكننا بفسيح جنتك ومحل رضوانك ودار كرامتك يا رب العالمين. أي الله يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. والله আপনি এমন এক জাত মানুষরে খান্দাইতে পারো, হাসাইতে পারো রে ভাই আল্লাহ। আল্লাহ আপনি এমন এক জাত মানুষরে গরিব বানাইতে পারো, ধনীয় বানাইতে পারো ইয়া আল্লাহ। আল্লাহ আপনি মানুষে বাদশা বানাইতে পারো, ফকির বানাইতে পারো, ইজ্জত দিতে পারো, বেইজ্জত করতে পারো ইয়া আল্লাহ। আয় আল্লাহ মানুষে আওলাদ দিয়াও মানুষে হাসাও, খের আওলাদ না দিয়াও খান্দাইতে পারো ইয়া আল্লাহ। আয় আল্লাহ কত মুসিবত জাদা হলে মাহফিলের মধ্যে আমরা আছি, হাত বাড়াইছি ইয়া আল্লাহ। আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গার এক জমাত মানুষ আল্লাহ আমরার জিন্দগির তামাম গুনাহ খাতারে মাফ করি দেও। আল্লাহ আমরারে মাফ দেও, আমরার মাই আর বাবারে মাফ করি দেও। আল্লাহ আমরার কবরবাসী মাই বাবার কবরের গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও।
আল্লাহ আমরা মুসিবত জাদা হলাসি, আল্লাহ আমরা মুসিবত তাকে আপনি উদ্ধার ফরমাও। আল্লাহ আমরা রিজেকের দরওয়াজার খুলি দেও, অভাবর জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা মুসলমানের বায়ান মা বাবা বনিন চাইতে গিয়া রুজি রোজগারের কারণে বাড়ি ঘর ছাড়িয়া আল্লাহ ইতা বহিরাজ্যে বহিরাষ্ট্রে আসুন রে ভাই আল্লাহ। আল্লাহ ইতারে আপনি বিদেশ বাড়ি জালিম দুশ্মন তাকে আপনি অ্যাক্সিডেন্ট তাকে নিবাইয়া বাঁচাইয়া রাখিও ইয়া আল্লাহ। যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িত্রা তরক্কি এনায়েত ফরমাও। আল্লাহ যারা বিমারি হল বিমার তাকে শিফা এনায়েত দান ফরমাও ইয়া আল্লাহ। লক্ষানে বাড়িয়ে ঘরে পর্দা নিশিনি মা বোন হলের মাফ করি দেও। আল্লাহ যারা বুঝরা না বুঝিয়া মদ খাইতরা গাঁজা খাইতরা ইয়া আল্লাহ, আল্লাহ ইতারে গুনার কাম তাকি বাঁচাও, বাকি মুসলমান হকলরে বুড়া কাম তাকি আপনি হেফাজতে রাখিও। আমরার মুসলমানের আওলাদ হকলরে আল্লাহ এই ধরনের নেশাযুক্ত জিনিস তাকে আপনি হেফাজতে রাখো রে ভাই আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ মহল্লার তামাম নয়া পুরানা মর্দে গান্ডে মাফ করে দেও। আল্লাহ আমি গোলামে কইতে না কইতে আপনার বন্ধ হলে পাঁচ হাজার এক হাজার আল্লাহ পাঁচশো দুইশো একশো বালি দিয়া সিমেন্ট দিয়া আপনার বন্ধ হলে মসজিদর ঘরখানো সাহায্য করছেন ইয়া আল্লাহ। আল্লাহ যেটা বন্ধ হলে পকেট থাকি টাকা বাইর করিয়া দিছন, ইটা বন্ধ হলোর পকেটে কোনোদিন খালি করিও না ইয়া আল্লাহ। যারা দিতা পারছেন না অকাতে মানছে না দেওয়ার মনে আছে আল্লাহ, আল্লাহ ইতা বন্ধ হলোর রুজির দরওয়াজারে খুলিয়া দেও। ইতা বন্ধ হলের বেশি করে দিন ইসলামের খেদমত সাহায্য করার তৌফিক দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ভারতের জমিনে শান্তি দান ফরমাও। আল্লাহ মসজিদ মাদ্রাসাগুলার হেফাজত আপনি ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।